তো হ্যালো বন্ধুরা, welcome to my mini blog. তো আজকে আমি চলে এসেছিলাম কোলকাতা চিড়িয়াখানায়। তো এখন আমরা ভেতরে চলে এসেছি টিকিট কেটে। তো এটা হচ্ছে সামনে চিড়িয়াখানার পুরো গোটা ম্যাপটা, আর এদিকে মানে সব ফটোশ্যুট মুট করছে। তো দেখতে পাচ্ছ ওখানে একটা শিম্পাঞ্জি। তো এখন আমরা চলে যাবো অন্যদিকে। তো ওই দেখতে পাচ্ছ ওখানটায় কুমির। তারপরে আমরা চলে গেলাম বাঘ দেখতে। তো welcome to tiger. তো এখানটায় আর কি বাঘ আছে, ওই দূরে দেখতে পাচ্ছ বাঘ। তো তোমাদের সামনে নিয়ে দেখিয়ে দিই আমি একবার, দূর থেকে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই দেখো বাঘটা, তোরা যাতে এদিকে ওরা কিন্তু লাফ মেরে আসতে পারবে, কিন্তু ওরা আসার জন্য তো ইয়ে চাই, তাই এই চারিদিক দিয়ে জল দেওয়া, সামনে তো পুকুর কাটা অনেকটা। তো তারপর দিয়ে চলে আসলাম আমরা পাখি দেখতে। এদিকে এদিকে দেখতে পাচ্ছি কি পাখি। এদিকে সবই পাখি, সব মানে আনকমন আনকমন, যেগুলো নামও জানি না, কোনো দেখিও নি, সেই সব পাখি এদিকে। চিড়িয়াখানার ভেতরে সত্যি খুবই সুন্দর ভিউ। তারপরে চলে গেছিলাম আমরা এই মানে কাচের ইয়েতে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ সব হাড়ির মধ্যে আর কি পাখি, এগুলো সব পাখি মানে গাছে যেরকমভাবে থাকে সেরকমভাবেই রাখা হচ্ছে ওদের, হাড়ির মধ্যে ওরা বাসার মতন করে রেখে। তো এর ভেতরে সব বেশিরভাগ দেখাই পাখি, কারণ বাড়ির আশেপাশে তো ওরাই, আমি যেহেতু গ্রামে থাকি তাই আমার বাড়িতেই আর কি এরকম সব পাখি সারাদিন দেখতেই থাকি। টিয়া পাখি আরও অনেক কিছু পাখি আছে, শালিক পাখি মাখি এগুলো সব রাখা। এগুলো তো আর টাউন এলাকা বা বাইরের দিকে শহরের দিকে তো দেখা যায় না, তো এগুলো সব এখানে রাখা। তো এখানে একটা হচ্ছে সাদা ময়ূর, আর এদিকে রঙিন ময়ূরটা আছে, এদিকটা সাদা ময়ূর। তো তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম অন্যদিকে। এখানে দেখতে পাচ্ছ খুব বড় একটা পুকুর, বিশাল বড় সুন্দর, মাঝখানে আইল্যান্ডের মতন হয়ে আছে। তো তারপরে আমরা চলে আসলাম বাঘ দেখতে। এদিকটায় বাঘ রাখা, এদিকে খাঁচার মধ্যে রাখা, পুরো ঘর মতন করে আছে এরা। তো এটা হচ্ছে সাদা বাঘ, খুবই নেট দিয়ে কভার করা। তারপরে আমরা এদিকে চলে আসলাম এদিকটায়। তো তারপরে আমরা এদিকে চলে আসলাম, এদিকে সব শিয়াল টিয়াল নেকড়ে ওদিকে এসব আছে। ওই দূরে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, এখান থেকে অনেক দূরে আছে ওরা, অল্প অল্প বোঝা গেছে।
আর এখানে তো খুঁজেই পেলাম না কি আছে। এখানে সেই দেশি উলফ মানে নেকড়ে রাখা ছিল ওর মধ্যে। তারপর ওদিক থেকে আমরা এদিকে চলে আসলাম, এদিকে আইসক্রিম খেলাম এবং আরও প্যাটিস ম্যাটিস ছিল, বার্গার। তো ওদিকে হালকা পাতলা কিছু খাওয়ার পরে আমরা চলে আসলাম এদিকে। এদিকটায় সব দিকে হাঁস মাস আছে, হাঁস আছে। মানে এদিকটাই করে সবই পাখি, অনেক রকমের পাখি দেখি। আর এই জায়গায় দেখতে পাচ্ছ জলহস্তী, মাথাটা জলের তলায় ডোবানো, বোঝা যাচ্ছে না, পাথর মনে হচ্ছে দেখে। তারপরে আমরা ওদিক থেকে চলে আসলাম, এদিকে সব পাখি আর কি, পাখি সব থেকে বেশি দেখতে পাচ্ছি এদিকটাই। সব মুরগি টাইপের বড় বড় কেমন পাখি। তো ওদিক থেকে আমরা এদিকে চলে আসলাম, এখানটা দেখতে পাচ্ছ ঈগল পাখি, ঈগল এখানটায় রাখা। আর এদিকে সব টিয়া পাখিতে ভর্তি একদম। আর এটা হচ্ছে কাকাতুয়া, একদম সাদা। আর এটা কি পাখি ঠিকঠাক বুঝতে পারলাম না, আনকমন টাইপের তো তাই। তারপরে আমি চলে আসলাম এদিকে সিংহ দেখতে, সিংহের বদলে সিংহ পেয়ে গেলাম, কিন্তু সিংহটা দেখা হলো না। তারপর ওদিক থেকে আমরা এদিকে চলে আসলাম, এদিকটা দেখি ইয়ে জিরাফ। আমি দূরে দেখছিলাম আর পাশে একটা দাঁড়িয়েছিলাম, সেটা খেয়ালই করিনি। পাশে দেখলাম আর একটা জিরাফ, আর দূরে ওদিকে দূরে দূরে সব আছে। তারপর দিক থেকে আমরা চলে আসলাম, এখানটা দেখি একটা ব্রিজ খুব সুন্দর, দুপাশে জল চলে আর কি, জলটা একদমই নোংরা। তো তোমরা হয়তো ভাববে এটা হয়তো গাছের ফল, দেখে পুরো গাছের ফলই মনে হচ্ছিলো, কিন্তু এগুলো সব বাদুড়, সব মানে এই গাছেই থাকে, তাই এগুলো ঠিকঠাক শুকো শুকো বলে রাখেনি, ওরম করে রাখা। দেখতে কেমন লাগছে ফলের মতন দেখতে একদম। তারপরে আমাদের চলে আসলাম এইদিকে, এদিকে সব পাখি অনেক। তো তারপরে আমরা চলে আসলাম, সারাদিন তো ঘোরাঘুরি হলো, তাই এবার আমরা খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা এদিকে চলে আসলাম, এদিকটাই দেখি সব সজারু ওই গর্তের মধ্যে মধ্যে আছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এর মধ্যে দেখতে আর সজারু, ওই যে কাটা ভর্তি গা একদম সজারু। আর এখানে দেখতে পাচ্ছ লজ্জাবতী বাঁদর, মাথা লুকিয়ে আছে একদম লজ্জায়ও। তো এই জায়গায় সজারু একদম, এর ভিতরে বেশিরভাগ সব সজারুই ভর্তি। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম, বেরিয়ে এবার অন্যদিকে যাবো। এদিকটায় নাকি মানে সাপ সব, প্রথমে সাপটা এদিক ওদিক খুঁজলাম, কোথাও খুঁজে পাইনি। তারপর দেখি বিচুলির মধ্যে আছে সাপ, ঠান্ডা না তাই ওর মধ্যে আছে।
তারপরে আমরা চলে আসলাম এদিকে কুমির দেখতে। তো এই জায়গা দিকে কুমির একদম কত ভর্তি, এখানটা অনেক কটা কুমির। তারপরে এর ভেতরে আসলাম, এটাকে এটা শুধু সাপের জন্যই। এখানে গোল ঘুরে দেখতে হয় পুরো একদম সাপ, সব সাপ, সাপ এখানে ভর্তি। সব লাইট জ্বালিয়ে রেখেছে, কারণ ঠান্ডা তো, ওই জন্য লাইটের তলায় আছে, গরম থাকবে সব। আর সাপ তো পুরো শীতকালটা ঘুমায়, তাই সব ঘুমিয়ে। এখানে সব এমন এমন অদ্ভুত অদ্ভুত সব সাপ না, সত্যি কি বলবো। তো এখানে দেখতে পাচ্ছ, এখানটা সাপটা বোঝা যাচ্ছে না, তো জুম করে দেখি এই পাইপটার উপরে একদম চিকন পাতলা হয়ে আছে সবুজ রঙের সাপ। এখানটা হচ্ছে গোসাপ, যেটা আমার বাড়ির পেছনে দেখা যায় ঘরে, বাড়ির পেছনে জঙ্গলে আর কি সাপ সাপ থাকে। আর এখানে দেখতে পাচ্ছ গিরগিটি, এগুলো রং বদলায়। তো এইটা ঘুরতে ঘুরতে দেখি এখানটা আবার মানুষ বসে আছে, মানে মানুষ সাপ। আর এখানে লাইট দেওয়া, লাইটের তলায় আর কি সাপ, কারণ খুবই ঠান্ডা আর সাপ গরম গরম জিনিস পছন্দ করে তাই। তো ওটা দেখি এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বেরিয়ে দিকে আমরা চলে আসলাম হরিণ দেখতে। এদিকে এদিকে সব হরিণ, এদিকটায় হরিণের মাঝখানে আমাদের একটা বগ। তো ওখানে দেখতে পাচ্ছ সব স্কুল থেকে নিয়ে এসছে বাচ্চাদের। আর এখানে ক্যাঙ্গারু, সব বাচ্চাদের দিকে স্কুল থেকে নিয়ে এসছে, স্কুল থেকে আর কি ট্যুরে নিয়ে এসছে ঘোরানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছ অস্ট্রিচ, কত বড় বড় পাখি একদম, যেটাকে উট পাখি নাকি একটা বলে। তো ওই দূর থেকে দেখেছিলাম কাজে চলে এসেছিলো। আর একটা লজ্জাপতি বাদর না কি বলে, মাথা লুকিয়ে আছে দিক ঘুরে। তো এখানটায় দেখছো সাদা কালো সব থেকে পুরনো প্রাণী জিবরা। তো তারপরে আমরা চলে আসলাম এদিকটায় কি দেখতে পাখি একটা মতন। ওখান থেকে আমরা চলে এসেছিলাম এদিকটায়। এবার এদিকটায় কি একটা ছিল, মানে ওখান থেকে পালিয়েছে ভয় দিয়ে লোকজন এসছে। আর এইটা দূরে দেখতে পাচ্ছ গাছে উঠে আছে, এটা হচ্ছে ভাল্লুক, মানে গাছের মধ্যে উঠে আছে, গাছের গাছের মানে ছাল খাচ্ছে, তাই গাছের ছাল মাল নেই, ওই জন্য মানে ছালই খাচ্ছে গাছের। তো ভাল্লুক দিয়ে কত উপরে উঠে বসে আছে। তো এখানটায় দেখি হরিণ, হরিণের সব বাচ্চা, আর যে সেই হরিণগুলো যেগুলো গায়ে ছোপ ছোপ দাগ। তো এখানে দেখতে পাচ্ছ গরিলা মানে বন মানুষ। আর ওই দূরে দেখতে পাচ্ছ হাতি, হাতি দিয়ে এসেছিলো সব চলে গেল। তারপরে আমরা আস্তে আস্তে দেরি করে ফেলেছি, তাই সব দূরে। আমার ক্যামেরাটা অতটা ভালো না, তাও মোটামুটি জুম করে দেখিয়ে দিলাম যতটা পেরেছি। তো একটু পরে দিকে আসছে, কিন্তু হাতি যা স্লো, ও আস্তে আস্তে রাত্রি হয়ে যাবে। তো তারপরে থেকে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এবার চলে যাবো আমরা ভিক্টোরিয়াতে, ভিক্টোরিয়া মেমোরিয়ালে তাজমহল দেখতে। তখন আমরা গাড়িতে, তো এখন আমরা চলে এসেছি ওখানে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে। এখানে মানে টিকিট কেটে এখন ভেতরে ঢুকতে হবে। নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে টাটা, বাই বাই।